নারায়ে তাকবীর। জুড়ে সুরে আপনারা ময়দান থেকে জুড়ে সুরে ডান হাত উঁচু করে ইমানি চেতনায় জাগ্রত হয়। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম, সিরাতুন নবী সম্মেলন জিন্দাবাদ, জিন্দাবাদ। সিরাতুন নবী সম্মেলন, পীর সাহেব বরুণী, পীর সাহেব বরুণী, ওয়াইদিন পরিষদের পক্ষ থেকে, ওয়াইদিন পরিষদের পক্ষ থেকে আঞ্জুমানে হেফাজতে ইসলাম, আঞ্জুমানে হেফাজতে ইসলাম। মুআজ্জাজ হাজিরিন, এই মুহূর্তে আমাদের মঞ্চকে আলোকিত করে এগিয়ে আসছেন ওয়ালি ইবনে ওয়ালি হক্কানি উলামায়ে কেরামের ভাষ্যকার পীরে কামিল হযরত শাইখে বর্ণভী দামাত বরকাতুহুমুল আলিয়া আমাদের মঞ্চে এসে উপস্থিত হয়েছেন। দেখেন আপনারা দাঁড়িয়ে আছেন, হুজুরের অন্তরাত্মা আপনাদেরকে অভিশাপ দিবে। মেহেরবানি করে হুজুরের দোয়া নেওয়ার জন্য প্যান্ডেলের ওই কর্নারে খালি আছে, মেহেরবানি করে আপনারা প্যান্ডেলের নিচে বসে পড়ুন। এই পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন সিলেট ওয়াইজিন পরিষদের উদ্যোগে আয়োজিত আন্তর্জাতিক সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহাসম্মেলনের শেষ দিনের শেষ অধিবেশনের গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন ওয়ালি ইবনে ওয়ালি আঞ্জুমান হেফাজতে ইসলাম বাংলাদেশের মুহতারাম আমির হযরতুল আল্লাম হযরত মাওলানা রশিদুর রহমান ফারুক পীর সাহেব বরুণী। বয়ান পেশ করবেন পথ ভুলা মানুষের আধ্যাত্মিক রাহবর হযরতুল আল্লাম হযরত মাওলানা রশিদুর রহমান ফারুক পীর সাহেব বরুণী।
আল্লাহ জাল্লা জালালুহু আম্মা নওয়ালুহু উপস্থিত অনুপস্থিত সব ভাই বোনদের সুস্থতার সাথে নেক হায়াত দান করো। মুবারক মাহফিলে যত ফাজাইল, বারাকাত, রহমত, মাগফিরাত মিন জানিবিল্লাহ আল্লাহ তাআলা রাখছেন, আমাদের আমাদের তামাম মুর্দেগানদের আল্লাহ তাআলা দান করুক। তিন দিন ব্যাপী ভাসমান এই দরসগাহ বড় বড় উলামা হযরত বুজুর্গানে দিন, দেশ বিদেশের উলামা বুজুর্গান গুরুত্বপূর্ণ আলোচনা আপনাদের সামনে রাখছেন। আপনারা মহব্বত করেন, আপনাদের মহব্বতের কাছে আমি ঋণী।
মাহফিলের উপযুক্ত কথা যাতে আপনাদের সামনে রাখতে পারি, আল্লাহ তাআলা আমাকে তৌফিক দান করুন। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির।